দুর্গোৎসব আদতে অসুর নিধনের পূজা। মহিষাসুরকে বধ করে আর দেবতাদের স্বর্গরাজ্য ফেরানোর সেই ইতিকথা। শাস্ত্রজ্ঞের মধ্যে পরবর্তীতে সেই মহিষাসুরই আবার পূজিত হন মর্ত্যের মানবকুলে, তাও দশভুজা দেবী দুর্গার সঙ্গেই। কিন্তু অসুর রাজ হয়েও কেন পূজিত হন মহিষাসুর? যে দেবী তাকে বধ করলেন তার সঙ্গেই কেন আরাধনা পাবেন তিনি? শাস্ত্র, পৌরাণিক কাহিনী ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি থেকে উত্তর খোঁজা হয়েছে প্রতিবেদনে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আশ্বিনের শারদীয় প্রাতে জেগে উঠুক আলোকমণি।
ব্রহ্মা বর দিয়ে মহিষাসুরকে বলেছিলেন, কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। দাম্ভিক অসুরাজ জানতেন না নারীর হাতেই লেখা আছে তার বধকাব্য। শারদোৎসবের নায়িকা চরিত্র যদি হন দেবী দুর্গা, তাহলে অশুভ শক্তি যাকে দেবী বধ করেছেন তিনি হলেন মহিষাসুর। দেবী দুর্গার অসুর বধের সেই কল্পদৃশ্য ফুটিয়ে তোলা হয় পূজার চালচিত্রে। পুরাণ মতে রাজা রম্ভের তপস্যায় খুশি হয়ে অগ্নি দেবতা আশীর্বাদ করেন তার ছেলে হবে মর্ত আর অসুরলোকের একচ্ছত্র অধিপতি। পরে রম্ভের সাথে স্বর্গের এক অপ্সরা মহিষীর মিলনে জন্ম হয় মহিষাসুরের। দুর্গাপূজা মুখ্যত আবর্ত হয় এই অসুরবধের পর্ব ঘিরে।
ব্রহ্মা বললেন যে এটা আমার বরে বলিয়ান, তাকে তো কোনো পুরুষ দ্বারা নিহত করা সম্ভব নয় বা তার জীবন নাশ করা সম্ভব নয়। তখন সব দেবতাগণ তাদের সেই সর্বশক্তি দিয়ে এক দেবীকে আবাহন করলেন, তিনি হচ্ছেন মা দেবী দুর্গা।
এক বা দুবার নয়, পুরাণ মতে তিনবার অসুর বধ হন দেবীর হাতে। তাই তো দেবীর আরেক নাম মহিষাসুর মর্দিনী। দুর্গারূপে অসুর আর কালীরূপে রক্তবীজ বিনাশ করেন তিনি। মৃত্যুর আগে দেবীর কাছে মহিষাসুরের প্রার্থনা ছিল দশভুজার পাদপদ্মে থেকে দেবীর সঙ্গেই পূজিত হওয়ার। সেই থেকে দুর্গোৎসবে দেবী দুর্গার প্রতিমায় স্থান পায় মহিষাসুরও।
মহিষাসুর তখন দেবীর কাছে একটা বর প্রার্থনা করেন যে আমি যেন সবসময় আপনার পদতলে এইভাবে মর্তে গিয়ে হোক বা যেখানে আমি থাকি না কেন, আমি যেন আপনার সঙ্গেই থাকতে পারি, আমিও যেন পূজিত হই।
দুর্গার পূজার সঙ্গে আমরা মহিষাসুরেরও পূজা করে থাকি, এই কারণে তিনিও আমাদের পূজ্য।
ভিন্ন লোকগাথা আর দৃষ্টিভঙ্গি আছে স্থানভেদে। কিছু জাতিগোষ্ঠীর বিশ্বাস, অত্যাচারী অসুর নয়, বরং মহাবিক্রমাশালী আর প্রজাবাৎসল রাজা ছিলেন মহিষাসুর। দেবতা রাক্ষসদের যুদ্ধ নয়, বরং আর্য অনার্যের লড়াইয়ের মারপেচে ইতিহাসে এমন নেতিবাচকভাবে তুলে ধরা হয় তাকে। আজও সাঁওতালদের ঘরে পূজিত হন অসুর। তারা তাদের পূর্বপুরুষ বা হুদুর দুর্গা হিসেবে সম্মান করে এবং দেবী দুর্গাকে তাদের পূর্বপুরুষের হত্যাকারী হিসেবে দেখে। তাই দুর্গাপূজার সময় শোক পালন করে কেউ কেউ।
আদিবাসীদের ভিতর ঠিক এই রকম, তারা দেবী দুর্গাকে অর্চনা করে না, তারা ওই দিনে মহিষাসুরকে অর্চনা করে।
আদিবাসীদের লোকগাথাতে আছে যে মহিষাসুর একজন রাজা ছিলেন, খুব বলিষ্ঠ প্রতাপশালী একজন প্রজাবৎসল রাজা ছিলেন। তাকে গৌর বর্ণ এক নারীকে দিয়ে হত্যা করানো হয়েছিল, এমন তাদের লোকগাথাতে পাওয়া যায়।
শাক্ত দর্শন অনুসারে বহুমাত্রিক মহিষাসুর মূলত মানুষের ভেতরের অহংকার আর অজ্ঞতার প্রতীক। তাই সবকিছু ছাপিয়ে মহিষাসুর বধ অশুভ শক্তির বিনাশ আর শান্তি প্রতিষ্ঠার প্রতীক, এমনটাই মত ভক্তকুলের। হুমায়ুন রশিদ, Jamuna news.